বেগুন বিক্রি করছে 280 টাকা। কারণ বাজারে এমন কোনো বেগুন আছে গোল বেগুন যেটা
না, সর্বোচ্চ 120 টাকা আছে বেগুন।
সর্বোচ্চ 120 টাকা। যে আপনারা এখান থেকে যখন রসিদটা দেন না, তখন ওই বিভিন্ন বাজারে, মহল্লার বিভিন্ন বাজারে যে ওরা অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি করে বিক্রয় করে। সবজির দাম বৃদ্ধি পেয়েছে কোনটা?
দাম একটু সব একটু
সবই। কারণ কি?
অনেক বৃষ্টি বাদল।
বৃষ্টি বাদল। পটল কত করে বিক্রয় করেন?
70 টাকা,
70 টাকা। টমেটো
150,
150, শসা
180।
60 টাকা। আপনাদের তো কোনো ট্রেড লাইসেন্সও নাই,
দেখছি কেরি নেই।
আপনি তো বসেছেনই ফুটপাতে, রাস্তার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তার উপরে তো বসেছেন। বাজারগুলো আপনি পাইকারি কিনেন কোথা থেকে?
এইখান থেকে কিনি।
পুরো রসিদ দেয়? কাউকে দেখাতে পারবেন যার কাছ থেকে কিনেছেন?
ওরা তো দেখে গেছে কাকে।
বেশি চলে গেছে। এখন কারা বসে আছে এই পাশে যে বিক্রি করতেছে?
এখন এই সব আমগো মতো নিল।
সবাই খুচরা। আপনারা কি কখন কিনেছেন? রাত্রে?
সকালে কিনছি 7টা।
সকাল কয়টার সময়? ওটা কি ব্যাপারীদের কাছ থেকে কিনেন?
ওই যে ওটা এখানে আবার ফৈরে আছে, ফৈরে মানে একজনে কিনে আর একজন আবার বিক্রি করে। আর একজন সরাসরি যে যে সরাসরি যে আড়তে মাল নিয়ে আসে উনি বেচা তো চলে যায়।
সরাসরি যিনি বিক্রি করে তার কাছ থেকে কিনতে পারেন না? আড়তদার কার কাছে বিক্রি করে?
আরো দেয় না আমার, যে আপনার আমার ঘর আছে, আমার ঘরে না আমার
ঘরে নামাই। ওটা কি আপনার যেখানে উৎপাদন হয় জেলা পর্যায় থেকে আড়তদারের কাছে আসছে না?
আপনার ধরেন সাভার থেকে নিয়ে আসে, ধরেন একজনের ঘর আছে, এই ঘরের নামে ওরা বিক্রি করে দেয়।
আমি বলি, যেমন আপনার যদি আমি একটা ধরি ঢেঁড়স, এটা কোথা থেকে আসছে? উত্তরবঙ্গ থেকে। প্রথমে কারণ বাজার একজন আড়তদারের কাছে আসছে, আড়তদারের কাছ থেকে সরাসরি আপনারা কিনেন?
আসে ওইখানটা না না, আরেকজন লোক কিনে,
সে তার পরিচয় কি?
সে হলো ফৈরা,
সে কি কোনো ব্যবসায়ী, বৈধ ব্যবসায়ী?
ওই ব্যবসা ওই কিনে ওইখানে ব্যবসা করে,
ওখান থেকে কিনে জাস্ট হাত বদল হয়।
ওইখান থেকে কিনে এখানে ব্যবসা করে।
আর আপনারা সেই ফুরিয়ার কাছ থেকে কিনেছেন।
আমরা হেঁটে কিনি
কত করে কিনেছেন আপনি? 60 টাকা। বিক্রি করছেন কত করে? 70 টাকা। কিন্তু ওই ফুরিয়ে আপনাকে কোনো রসিদ দেয় না।
না,
রসিদের কথা বললে কি বলে?
রসিদ তো দেয় না, অনেক আগে থেকে তো রসিদ দেয় না।
যখন আপনি বলেন যে আমাকে রসিদ দেন, নাহলে মনিটরিং এসে আমাদেরকে ধরে, তখন কি বলে?
হ্যাঁ তো নাই, থাকেই না, অনেক সময় থাকলে দেয়, লেখা দেয়,
থাকেই না। এই ব্যাড ম্যানারই তো আপনারা নিয়ম বানাই ফেলছেন, কিন্তু এর কারণে তো বাজারে সবজির ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে না।
হাতে লেখা দেয়।
যদি রসিদটা নিশ্চিত করতেন আপনারা, তাহলে কে কতটুকু পর্যায়ে মুনাফা করছে বোঝা যেত।
তাহলে যদি হেরা আমাকে রসিদ দিত, আমরা তো রসিদ আনতাম না, হেরা তো আমাকে রসিদ দেয়।
আপনি যেমন ওনার কাছে রসিদ পান নাই, ওনার দোষ। আপনি কি কাউকে রসিদ দেন আপনার কাছ থেকে যদি কেউ বাজার সদাই করে?
আমরা তো 1 কেজি 2 কেজি আপনি ওটা তো আপনার হাতে লেখা আছে, তিন হাতে লেখা দেয়।
ওটাও দিতে হবে, ওটাও করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, হাতে লিখে দেন। আর মূল্য তালিকা প্রদর্শন করবেন, আপনাদের জন্য মূল্য তালিকা প্রদর্শন করার আইন আছে।
ঠিক আছে, আপনি বলছেন আমরা কিনি,
কোন সবজি কত করে বিক্রি করেন, এক পাশে ক্রয় মূল্য আর এক পাশে বিক্রয় মূল্য, যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন, করে বিক্রয় করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। চলে যাচ্ছেন কেন? মহাজন না, চলে যাচ্ছেন কেন? বেগুন কত করে বিক্রয় করেন? 50। 50 টাকা হলে তো মূল্য ঠিকই আছে। হ্যাঁ, আগে কত ছিল? 40, 10 টাকা বৃদ্ধি পেয়েছে। কারণ কি?
মানে জামা জিনিসের বাইরে গেছে।
আপনি এখানে দোকানদারি করবেন, টাইম কতটুকু আপনার? আপনার আগে তো এখানে আরেকজন বসছিল, আপনি বসেন সব সময়। কয়টার সময় বসছেন আপনি?
একটা নামাজ পড়ে দুইটা, একটা নামাজ পড়ে আইসা দুইটা থেকে
হ্যাঁ, 2টা থেকে আপনি দোকানদারি এখানে করেন, তার আগে কে করে এখানে দোকানদারি? এই যে লোকেশন, জায়গাটা, এখানে কি আপনারা একাই থাকেন না অন্য কেউ ভোরবেলা রাত্রে আরেকজনকে চেঞ্জ হয়, আর একজন আসে?
আরেকজন আছে রাত্রে।
এমন কতজন বসে এই জায়গাটাই? দুইজন। মূল্য তালিকা প্রদর্শন করবেন, ঠিক আছে? সহজে দৃশ্যমান স্থানে কোনটার কত ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, এটা ভোক্তাদের সুবিধার্থে প্রদর্শন করতে হবে, আইনে বলা আছে। আজকে শুধু সতর্ক করলাম, মূল্য তালিকা অবশ্যই প্রদর্শন করবেন এবং যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন, ঠিক আছে? অযৌক্তিকভাবে মুনাফা করবেন না, ঠিক? থেকে আপনারা কিনে নিয়ে যাচ্ছেন।
জি।
কালকে গেলাম একটা বাজারে মনিটরিংয়ে, আজমপুর, বেগুন বিক্রি করছে 280 টাকা। কারণ বাজারে এমন কোনো বেগুন আছে গোল বেগুন যেটা
না, সর্বোচ্চ 120 টাকা আছে দেখুন।
সর্বোচ্চ 120 টাকা। যে আপনারা এখান থেকে যখন রসিদটা দেন না, তখন ওই বিভিন্ন বাজারে, মহল্লার বিভিন্ন বাজারে যে ওরা অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি করে বিক্রয় করে।
ঠিক আছে।
আপনাদের এখানে যেটা করতে হবে, এটা প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে, ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদটা রাখতে হবে, বুঝতে পেরেছেন?
যা মানে যেখান থেকে কিনছি এই রসিদটা আমরা রাখতে হবে।
হুম হুম, সঠিক।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা সবসময় কন্টিনিউ করবেন। আর এখানে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে, হুম
যে কোনটা ক টাকা বেশি এটা একটা আগের মতো আবার সিস্টেম করবো।
হুম, না হলেও সুযোগটা কিছু অসাধু ব্যবসায়ী নিয়ে নেয় এবং তার জন্য ঢালাওভাবে সবারই বদনাম হয় আপনাদের, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা মেনটেন করবেন। এখানে আপনাদের যতজন ব্যবসায়ী আছে এই মেসেজটা সবাইকে পৌঁছে দিবেন, ঠিক আছে? ওকে।